পিল্লি ব্রিজে এসেছিলাম ঘুরতে। ঘুরতে ঘুরতে ব্রিজের নিচে নামলাম। নিচে নেমে দেখি নৌকা একবারে ঘাটে ঘুরে রয়েছে, ইঞ্জিন চালিত নৌকা। এই যে দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর নদীতে প্রচুর ধার, প্রচুর পানির পানির স্রোত। আমি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর ওই যে অনেক মানুষ এদিক দিয়ে ঘুরতে এসেছে, আমরাও এসেছি ঘুরতে। দেখেন কত কত সুন্দর সুন্দর লোকেশন এখানে। অনেক ছেলে মেয়েরা এদিকে ঘুরতে এসেছে, আমরাও এসেছি, মাঝে মধ্যে আসি। তো এই যে দেখেন অনেকেই গাড়ি নিয়ে এসেছে, অনেকে মোটরসাইকেল নিয়ে এসেছে। আর এই যে পিল্লি ব্রিজের নিচে এই যে ব্লক বানানোর জন্য এই যে পাথরগুলো নিয়ে এসেছে, কচি পাথর, বালু, অনেক কিছুই। আর দলে দলে মানুষ ঘুরতে আসতেছে। তাই আমরা চেষ্টা করলাম আপনাদেরকে সেগুলো দেখানোর জন্য। তো বন্ধুরা, আপনারা যদি ঘোরাঘুরির ইচ্ছা পোষণ করে থাকেন মনের ভিতরে, তাহলে এই পিল্লি ব্রিজে ঘুরতে আসলে ব্রিজের নিচে নামবেন, নেমে দেখবেন অনেক সুন্দর সুন্দর জায়গা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।